একটা বিশাল অফার থাকবে, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কিছু ডিসকাউন্ট আপনারা পাবেন। এসে একবার চ্যানেলের নাম করবেন, আমি ডিসকাউন্ট অবশ্যই কিছু করব।
বাহ, নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমরা Exclusive Madhumita চ্যানেলের পক্ষ থেকে। সকলে আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। পুজোর সামনেই যেহেতু আমরা নতুন নতুন সেই পরিচিত আপনাদের দোকান, সেই মুখ, সেই পরিচিত ব্যাগ। তো চলুন আমরা দেখে নিই। কি নাম বলে দাও?
নমস্কার, আমার নাম ধীমান দাস, গীতা হ্যান্ডিক্রাফট।
আচ্ছা আচ্ছা,
আর পুজোর একটা বিশাল অফার থাকবে, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কিছু ডিসকাউন্ট আপনারা পাবেন। এসে একবার চ্যানেলের নাম করবেন, আমি ডিসকাউন্ট অবশ্যই কিছু করব।
বাহ, শুনতেই পেলেন দাদা বলে দিল পুজোর আমাদের চ্যানেলে এসে নাম করলে সাবস্ক্রাইব করে এসে দেখালে তবে কিন্তু আমরা অফারটা পুজোর ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আচ্ছা দেখিনি কি আছে।
এটা হচ্ছে ছোট বালতি ব্যাগ, লেদার,
আচ্ছা, ছোট বালতি ব্যাগ লেদারে, তাই তো? প্রাইস আছে 160, প্রাইস হচ্ছে 160। ছোট, এগুলো ভীষণ পপুলার এখন, সবারই মানে একটা করে থাকেই সবারই হাতে, দেখতেই পাচ্ছেন। প্রাইস হচ্ছে 160। নেক্সট, আচ্ছা এটা মিডিয়াম সাইজ যাচ্ছে, প্রাইস আছে 250।
মিডিয়াম সাইজ
এদিকে একটা যাচ্ছে চেন, দেখতেই পাচ্ছেন, এদিকেও যাচ্ছে, এটা অনেকটাই বড় ফোন, ছোট একটা বোতল, আপনার জলের সব থেকে যাবে। প্রাইস আছে 250, প্রাইস আছে 250।
250। এটা মিডিয়াম সাইজ বাটিক প্রিন্ট 280।
আচ্ছা আচ্ছা, এটা আছে তার মিডিয়াম সাইজ, প্রাইস আছে 280, বাতিক প্রিন্টের, বাতিক প্রিন্টের রেক্সিন, তাই তো? হ্যাঁ, প্রাইস 150।
রেক্সিনের 150,
আচ্ছা, এটা হচ্ছে রেক্সিনের, প্রাইস আছে 150।
মিডিয়াম সাইজ বড়
আচ্ছা মিডিয়াম সাইজ, এটা কিন্তু অনেকটাই বড়, এটা তো ফোন, আপনাদের ছোট একটা বোতল, এটা খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এর প্রাইস কত?
370। 370।
370। আচ্ছা, এগুলো যাচ্ছে 370, প্রাইস আছে 370, রাউন্ড চেনের মধ্যে যাচ্ছে, অনেকটাই বড় কিন্তু।
এটা
আচ্ছা 370, এটাও যাচ্ছে 370, 370, 370 যাচ্ছে, রাউন্ড চেন যাচ্ছে, এখানে বাইরে একটা চেন যাচ্ছে, এটা অনেকটাই বড়, আমি দেখিয়ে দিই। প্রাইস আছে 370, 370। এই যাচ্ছে, অনেকটাই বড়। আচ্ছা, ভেতরেও দুটো কম্পার্টমেন্ট যাচ্ছে, চেন সিস্টেম যাচ্ছে, অনেকটাই কিন্তু স্পেস আছে।
390,
390। আচ্ছা, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এগুলো যাচ্ছে 390, প্রাইস আছে 390, অনেকটাই বিগ। এদিকে একটা চেন যাচ্ছে, অনেকগুলোই কালার অপশন দেখতে পাচ্ছেন, অনেকটাই বড়। প্রাইস কত?
390,
390, প্রাইস আছে 390, 390, 420।
420,
আচ্ছা, এগুলো প্রাইস আছে 420, 420 আছে 420 টাকা। আর এদিকে একটা যাচ্ছে কম্পার্টমেন্ট, এটা কিন্তু অনেকটাই বড়, আমরা দেখিয়ে দিই, এরকম ভাবে ক্যারি করতে পারবেন, খুব সুন্দরভাবে অফিসিয়াল ভাবে নিয়ে যেতে পারবেন। ছোটখাটো কোনো প্রোগ্রাম থাকলে সেটার ক্ষেত্রে গিফট আমরা দিতে পারেন, গিফটের জন্য কিন্তু মাস খুব সুন্দর।
550।
550। আচ্ছা, এটা যাচ্ছে রাউন্ড চেনের মধ্যে একদম নিউ, ভীষণ সুন্দর, পুজো কালেকশন, পুজো অফার, প্রাইস আছে 550, 550, 550, অনেকটাই বিগ, দেখিয়ে দিই, এটা এরকম যাচ্ছে, প্রাইস আছে 550, 550।
এটা 620, বড় সাইজের।
6, আচ্ছা এটা একটু যাচ্ছে অনেকটা বড়, 620, 620। এদিকে একটা কম্পার্টমেন্ট যাচ্ছে, এটা রাউন্ড শেপের মধ্যেই যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ছাতা, ব্যাগ সমস্ত কিছু থেকে যাবে, জলের বোতল। প্রাইস আছে 620, মানে 620, এরকম ভাবে যাবে, 620।
550,
550। আচ্ছা এই একটা যাচ্ছে 550, এটা অনেকটা বিগ বড়, অফিসিয়াল ইউজ করার জন্য খুব ভালো। 550 তো প্রাইস আছে 550। আর এত বড় কিন্তু ব্যাগ, কিন্তু প্রাইস আছে 550, 550 অনলি, 550।
58,
আচ্ছা এটা অনেক বড়, 580, প্রাইস আছে 580, 580 যাচ্ছে। এটা তো অনেক 4-5টা কাপড় আপনারা ক্যারি করতে পারবেন, 2-3 দিনের আপনারা মানে খুব সুন্দরভাবে ক্যাজুয়াল কোনো ট্রিপে গেলে এটা ইউজ করতে পারেন। প্রাইস আছে 580, 580।
620,
620। আচ্ছা এগুলো যাচ্ছে 620, খুব সুন্দর রাউন্ড চেনের মধ্যে যাচ্ছে। এই যে আপনারা খুব সুন্দরভাবে সাইড ব্যাটার লাগিয়ে নিতে পারবেন ইয়ের মধ্যে, আর এরকম ভাবে ইউজ করতে পারবেন। প্রাইস আছে 620, তাই তো? প্রাইস আছে 620। এরকম ভাবে ক্যাজুয়াল ভাবে আপনারা হ্যান্ডেল ওয়াইজ ইউজ করতে পারবেন।
720, 720,
আচ্ছা 720, এটা প্রাইস হচ্ছে 720, অনেকটাই বড়, 720, 720। আর দুটো দেখিয়ে দিই, কম্পার্টমেন্ট যাচ্ছে 720 যাচ্ছে এটা প্রাইস, অনেকটা বিগ। এইখানে একটা কম্পার্টমেন্ট আছে কিছু কয়েন বা কিছু পাউচ রাখার জন্য। এই একটা যাচ্ছে, এখানে ফোন রাখতে পারবেন। প্রাইস আছে 720, তাই তো? দুটো যাচ্ছে চেন, অনেকটা বিগ, একদম স্পেস যাচ্ছে। প্রাইস আছে 720, কালার অপশন অনেকগুলোই পেয়ে যাবেন।
680,
680। আচ্ছা এটা হচ্ছে অনেক বিগ, অনেক বড়, প্রাইস আছে 680, অনলি 680, 680, 680। আর এদিকে একটা কম্পার্টমেন্ট যাচ্ছে, আমি দেখিয়ে দিই এটা কতটা বড় যাচ্ছে, এরকম যাবে। অনেকগুলো শাড়ি আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। অফিসিয়ালে কোনো দূরে কোনো যদি অফিস করেন আমরা, সেক্ষেত্রে আমরা ক্যারি করতে পারবেন। প্রাইস আছে 680,
620, 620।
620। আচ্ছা এগুলো যাচ্ছে 620 টাকা, এটাও অনেক বড়, প্রাইস আছে 620 টাকা। ব্লক প্রিন্ট তো এগুলো, এগুলো হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে 620 টাকা, অনেকটাই বড় কিন্তু।
পুরোটা বলো। ফিনিশের সফট লেদারের মধ্যে 950,
সফট লেদার প্রাইস। আচ্ছা এগুলো হচ্ছে সফট লেদার, ওর থেকে একটু বেশি ভালো কোয়ালিটি। প্রাইস আছে 950, তাই তো? প্রাইস আছে 950, 950, সফট লেদারের মধ্যে যাচ্ছে।
1450।
আচ্ছা এটাও ভীষণ সুন্দর, প্রাইস আছে 1450, ইউনিক স্টাইল।
কালার আছে অনেকগুলো,
আর কালার অপশন আছে, এই যে দেখিয়ে দিলে, এই একটা যাচ্ছে কালার, এই একটা যাচ্ছে, এটা 1450, তাই তো?
আরো ব্ল্যাক আছে।
প্রাইস আছে 1450। আর একদম ইউনিক, এই যে এরকম ভাবে খুলবেন, এরকম ভাবে এটা এরকম যাবে, আর এরকম ভাবেই আবার লাগিয়ে দেবেন বাটনটা। প্রাইস আছে 1450। নেক্সট,
1850।
আচ্ছা এটা ভীষণ সুন্দর, মানে একদম 1850 এটা প্রাইস। আর এটা একদম অফিসিয়াল কাজের জন্য বেস্ট, মানে যারা উমেন ওয়ার্ক তারা ভীষণ সুন্দর একটা ভালো মানে ক্যারি করতে পারবেন, একদম ভীষণ সুন্দর ভালো যাবে আর কি। আর প্রাইস হচ্ছে 1850, প্রাইস হচ্ছে 1850।
ফাইল 100 টাকা।
আচ্ছা ফাইল, বা ফাইল একদম ভীষণ সুন্দর, প্রাইস আছে একটা ডকুমেন্ট ফোল্ডার, প্রাইস আছে 100 টাকা করে। আর মানে ইউনিক কালার তো আছে, আপনারা বেছে এসে এখানে ভিজিট করে নিয়ে নিতে পারবেন। আর আপনারা এগুলো গিফট দেওয়ার জন্য খুব সুন্দর কিন্তু অপশন।
এটা হচ্ছে 100 টাকা।
100। আচ্ছা, এটা আছে 100 এর মধ্যে, এটা আপনারা এরকম ভাবে ক্যারি করতে পারবেন। এই যে সাইড সিলিং আছে, 100, তাই তো? প্রাইস আছে 100, কালার অপশন পেয়ে যাবেন।
ওটা রেক্সিনের, হ্যাঁ।
আচ্ছা
এটা লেদারের 550 আর 650।
আচ্ছা, একটা হচ্ছে 550, এটা হচ্ছে 650, এটা লেদারের মধ্যে যাচ্ছে। এদিকে একটা চেন যাচ্ছে, এদিকে একটা চেন যাচ্ছে, এখানে একটা কম্পার্টমেন্ট যাচ্ছে, অনেকটাই বড়। আপনারা সাইড সিলিং আছে, আপনারা ইউজ করতে পারবেন।
1450।
1450। এটা তো ভীষণ সুন্দর দেখতে, প্রাইস আছে 1450। আমি ভীষণ ইউনিক, পুজোর জন্য একদম বেস্ট কালেকশন। 1450 প্রাইস আছে 1450। এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, আরো কালার অপশন আপনারা পেয়ে যাবেন।
Diary, handmade diary.
আচ্ছা, হ্যান্ডমেড ডায়েরি 150। আচ্ছা, এগুলো যাচ্ছে হ্যান্ডমেড ডায়েরি, খুলে দেখানো কিছু নেই, আপনারা আগেও দেখেছেন। প্রাইস আছে 150 টাকা, 150। কালার অপশন পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে রেক্সিনের মধ্যে যাচ্ছে, আপনারা এরকম ভাবেও ক্যারি করতে পারবেন। সাইড সিলিং আছে, এটা আপনারা খুলেও রেখেও ব্যবহার করতে পারবেন বা সিলিং ওয়াইজ হিসেবেও ব্যবহার করতে পারবেন। প্রাইস আছে 400, 450, প্রাইস আছে 450, 400, 450।
450। এটা লেদারের 950।
আচ্ছা, এটা যে লেদারের প্রাইস আছে 950, খুব সুন্দর কিউট একদম, প্রাইস আছে 950। এদিকে একটা কম্পার্টমেন্ট যাচ্ছে, প্রাইস আছে 950,
এটা 1250।
1250। ভাই একটা যাচ্ছে, এটা অনেকটাই আপনারা অ্যাডজাস্টেবল, বড় ছোট করে নিতে পারবেন। প্রাইস আছে
ওটা 1250।
1250, এটা 1250, প্রাইস আছে 1250। আমি একটু দেখিয়ে দিই, এটা প্রাইস আছে 1250, অনেকটাই বড়, এখানে বিগ চেন যাচ্ছে, 1250। এটাও কিন্তু আপনারা খুব সুন্দরভাবে অফিসের কাজের জন্য ইউজ করতে পারবেন। যারা অফিসিয়াল মানে কাজ করেন তাদের জন্য ভীষণ ভালো, স্কুল কলেজেরও খুব ভালো একটা জিনিস।
এটাও সেম দাম 1250।
আচ্ছা, 1250, এটাও সেম দাম, এটা প্রাইস হচ্ছে 1250। এটা অনেকটা বড়, কিন্তু এটা বলেই দিই, এটা অনেকটা বড়, কালার অপশন প্রচুর আছে। 1250। এদিকে যাচ্ছে কম্পার্টমেন্ট, অনেক কিছু কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন, ভীষণ সুন্দর দেখতে।
এটা 1650।
আচ্ছা, এটা যাচ্ছে 1650, এটাও একটা ইউনিক স্টাইলের একদম ডিজাইন। এটা হচ্ছে 1650, প্রাইস হচ্ছে 1650। জেন্টসদের যাচ্ছে, এতক্ষণ লেডিস দেখাচ্ছিলাম, এবার জেন্টসদের যাচ্ছে, প্রাইস হচ্ছে 720। এটা আমরা সাইড সিলিং ভাবে ইউজ করবেন। এখানে যাচ্ছে অনেকগুলো কম্পার্টমেন্ট যাচ্ছে, অনেকগুলো চেন যাচ্ছে, এগুলো যাচ্ছে একদম জেন্টসদের জন্য। প্রাইস আছে 720, তাই তো? প্রাইস আছে 720।
খুবই ইউনিক জিনিস এটা সব, খুবই নতুন একদম।
আচ্ছা, বাহ, একদমই তাই। কত প্রাইস এটা?
এটা 1750।
1750। আর একদম ইউনিক, একদম নতুনত্ব, পুজোর জন্য বেস্ট একদম। 1750 হচ্ছে এটা প্রাইস। এটা এরকম ভাবে ইউজ করতে পারবেন। এখানে দুটো, আর আমি একটু স্পেসটাও দেখিয়ে দিই ঠিক কতটা বড় আর ভীষণ সুন্দর। খুলছে না, আমি খুলতে পারছি না।
আমাকে দেন। এই যে
আচ্ছা আচ্ছা, বাহ, এটা যাচ্ছে একটা খুব সুন্দর, অনেকটাই বড় আর ইউনিক দেখতে। তো শেপটা কিন্তু সত্যি অসাধারণ ইউনিক। প্রাইস আছে 1750।
ওটা 1750।
Jewellery box 250,
আচ্ছা, জুয়েলারি বক্স 250। এটা যাচ্ছে জুয়েলারি বক্স যাচ্ছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মিরর রয়েছে একটা। প্রাইস আছে কত?
250, 250।
250। প্রাইস আছে 250, 250, 350।
এটা 350,
এটা অনেকটা বড় জুয়েলারি বক্স, এটা যাচ্ছে 350 প্রাইস। আপনারা দেখেইছেন, আপনাদের দেখিয়েছি, খুব সুন্দর। এগুলো এখন নতুন, একদম ইউনিক, এটা গিফট দেওয়ার জন্য বেস্ট। আর আপনারা একটা পুজো আসছে, এখানে কিন্তু জুয়েলারি রাখতে পারেন। এগুলো কত?
150 টাকা।
150 টাকা। আচ্ছা, এগুলো যাচ্ছে 150, 150 টাকা করে। ব্যাঙ্গেলস আপনারা নেক পিস রাখতেই পারেন, ইয়াররিংস রাখতে পারেন, প্রাইস হচ্ছে 150 টাকা। আর গিফট দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর ইউনিক একটা জুয়েলারি বক্স।
এটা পিগি ব্যাংক
আচ্ছা, পিগি ব্যাংক প্রায় কত এগুলো প্রাইস?
180,
আচ্ছা, পিগি ব্যাংক যাচ্ছে, এগুলো খুব সুন্দর, প্রাইস হচ্ছে 180।
180।
এগুলো যাচ্ছে 180। বিভিন্ন ধরনের পেয়ে যাবেন, কার অনেক কিছু অপশন পেয়ে যাবেন।
সানগ্লাস চশমা
সানগ্লাস, চশমা কত প্রাইস এগুলো?
150 টাকা।
150 টাকা। সানগ্লাস যাচ্ছে, চশমা রাখার খাপ যাচ্ছে, প্রাইস হচ্ছে 150 টাকা করে। লেদারে কিন্তু এগুলো পিওর লেদারের।
পাউচ 55 টাকা।
আচ্ছা, পাউচ যাচ্ছে, কয়েন পাউচ যাচ্ছে, এগুলো হচ্ছে 55,
5
55 করে, 55 করে, 55,
65,
65। এর প্রাইস আছে 65, 65 যাচ্ছে। এটা একটু বড় পাউচ, আপনারা খুব সুন্দরভাবে এগুলো গিফট কিন্তু দিতে পারেন, খুব সুন্দর।
এটা 45 টাকা,
45 যাচ্ছে, এগুলো যাচ্ছে খুব সুন্দর ছোটদের, খুব সুন্দর একটা কয়েন পাউচ রাখার জায়গা। কত জানো এটা বললে?
45 টাকা।
45, 45 করে, 45 করে যাচ্ছে। কালার অপশন আপনারা পেয়ে যাবেন।
জেন্টস ওয়ালেট 160।
আচ্ছা, প্রাইস জেন্টস ওয়ালেট যাচ্ছে, প্রাইস হচ্ছে 160। এগুলো আমরা কিন্তু কারো বার্থডেতে, কারো অ্যানিভার্সারিতে কিন্তু গিফট করতে পারেন।
পার্স এটা 170 টাকা।
170, বাহ, পার্স যাচ্ছে, দেখতে পাচ্ছেন লেদারের, প্রাইস হচ্ছে 170, 170 করে, 250।
70, 250, সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা, সাইজ অনুযায়ী দাম, এগুলো যাচ্ছে 250 করে। এটা কিন্তু অনেকটাই বড়, ফোন রাখতে পারবেন, অন্য কিছু টুকটাকি রাখা যাবে। প্রাইস হচ্ছে 250 করে।
এটা 550।
এটা 550। এই একটা বড় একটা দেখতে পাচ্ছেন ব্যাগ, খুব সুন্দর, প্রাইস 550, প্রাইস হচ্ছে 550। দেখতে কিন্তু খুব সুন্দর, ইউনিক।
এটা বাটিক প্রিন্টের 620।
আচ্ছা আচ্ছা, বাতিক প্রিন্টে যাচ্ছে 620। আরও মানে নতুনত্ব আপনারা কালার পেয়ে যাবেন। 620 এটার দাম, এটা অনেকটাই বড় কিন্তু।
এগুলো রেক্সিনের 550।
আচ্ছা, রেক্সিনে যাচ্ছে, প্রাইস হচ্ছে 550। রেক্সিনের ব্যাগ যাচ্ছে 550, অনেকটা কিন্তু বিগ, বড়।
পেন্সিল পাউচ 150 টাকা।
আচ্ছা, পেন্সিল পাউচ যাচ্ছে 150 টাকা। পেন্সিল খুব সুন্দরভাবে কলম পেন্সিল এগুলো রাখতে পারবেন, ইরেজার, প্রাইস হচ্ছে 150 টাকা, 150।
গোল্ড পার্স এগুলো 100 টাকা।
100 টাকা করে। পার্স যাচ্ছে খুব সুন্দর, 100 টাকা করে। এগুলো কিন্তু গিফট দেওয়ার জন্য খুব সুন্দর, ভীষণ ইউনিক। ফোন অনেক কিছু থেকে যাবে, প্রাইস হচ্ছে 100 অনলি।
সিঙ্গারা ব্যাগ 100 টাকা।
আচ্ছা, সিঙ্গারা ব্যাগ যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা ইউনিক একদম, এটা যাচ্ছে 100 টাকা। অনেকটাই স্পেস যাচ্ছে, এরকম ভাবে ইউজ করে নিতে পারবেন আপনারা। আবার সিঙ্গারা ওয়াইজও ভাবে ইউজ করতে পারবেন, এই যেরকম দেখতে কিন্তু ভীষণ সুন্দর। Complete, complete, all complete.